হ্যালো, আজকে ফিল্ম টিল্মের নতুন পর্বে প্রথমত সরি সবাইকে, জানি রেগুলার আপডেট আসছে না, রেগুলার আলোচনা হচ্ছে না, এবং তার একটা কারণ আছে। কারণটা খুব নর্মাল একটা কারণ, সেটা হলো গিয়ে গরম। আমার ফ্ল্যাটে কোনো এসি নেই, ফ্যানটা খুব আস্তে চলে কিন্তু খুব আওয়াজ করে চলে, সুতরাং ফ্যান অফ করে এবং একদম টপ ফ্লোর প্রচণ্ড গরম হয়। এইভাবে ঘামতে ঘামতে যেই জিনিসটা বেরোয় সেটা আর যাই হোক ভালো আলোচনা হতে পারে না। সুতরাং ভালো ঠিকঠাক আলোচনা না করে শুধু গরমের মধ্যে ঘেমে প্রচুর ঘাম দেখিয়ে একটা ভিডিও বানানো আমার মনে হয় না সেটা খুব একটা ভালো দেখাবে। তাই জন্যেই রেগুলার আসা হচ্ছে না। এখন একটু চেষ্টা করব যদি বিকেল করে একটুখানি করা যায়, আজকেও চেষ্টা সেরকমই। তবে আজকে যেই সিনেমাটা নিয়ে আলোচনা করার, সেই সিনেমাটা সবেমাত্র রিলিজ করেছে এবং সিনেমা হলে রিলিজ করেছে একটি বাংলা ছবি, এবং যেটি ওথেলো থেকে ইন্সপায়ার্ড। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমরা আলোচনা করব বাংলা ছবি অথৈ নিয়ে। যদি ছোট্ট করে বলা যায় তাহলে ওথেলো থেকে ইন্সপায়ার্ড, এবং চরিত্রগুলো যদি আমরা পাশাপাশি টেক্সটের সাথে রাখি তাহলে ওথেলো চরিত্রটার এখানে চরিত্র নাম হলো গিয়ে অথৈ কুমার লোধা, এবং ইয়াগো চরিত্রটা এখানে পোর্ট্রে হচ্ছে ডক্টর অনগ্র চ্যাটার্জি ওরফে গোগো হিসেবে। ডেসডিমোনা হয়েছে দিয়া, রড্রিগো হয়েছে রাডু, মানে রাডু নামে একটি চরিত্র, ক্যাসিও চরিত্রটা মুকুল, এমিলিয়া চরিত্রটা হলো গিয়ে মিলি, এবং বিয়াঙ্কা চরিত্রটা হলো গিয়ে এখানে দিতিপ্রিয়ার একটি চরিত্র, মোস্ট প্রবলি নাম পিঙ্কি। তো এইরকমভাবে যদি আপনারা টেক্সটটাকে ভেবে নেন তাহলে যখন সিনেমাটা দেখবেন আরও বেশি কানেক্ট করে ফেলবেন। এবার এখানে কিছু ভালো দিক খারাপ দিক আছে, অবভিয়াসলি আছে। ভালো দিক থেকে আমি যদি শুরু করি তাহলে আমার সবার আগে বলাই উচিত সেটা হলো এখানে অভিনয়। নতুন কিছু নয়, Anirban bhattacharya অসাধারণ একজন অভিনেতা, এবং কোথাও গিয়ে এটা ওথেলোর গল্প বা অথৈ কুমার লোধার গল্প না হয়ে গিয়ে it's more like গোগোর গল্প, মানে ইয়াগোর গল্প। এটা বলতে পারেন Anirban bhattacharya কোন লেভেলের একজন অভিনেতা এবং কী কী উনি করতে পারেন এবং কোন পর্যায়ে উনি একটা চরিত্রকে নিয়ে যেতে পারেন, তার একটা টেস্টিমনি, তার একটা রিল বলতে পারেন, এটা মানে শরীর বলতে পারেন। ইনফ্যাক্ট একটা জিনিস অনেকেই জানে না, আবার অনেকে জানে যে এটি একটি নাটক থেকে নেওয়া, মানে একটা নাটক ওনারাই যেটা প্রেজেন্ট করেন, Anirban ভট্টাচার্যের নাটক, অন্নর নাটক, অন্ন মুখোপাধ্যায়ের নাটক, সেই নাটকটার ওপর বেস করে এই গল্পটা, সেই নাটকটাও ওথেলোর একটা অ্যাডাপ্টেশন, সেই হিসেবে আপনি জিনিসটাকে দেখতে পাবেন। যারা ওই নাটকটা দেখেছেন অবভিয়াসলি তারা অন্যভাবে নিশ্চয়ই সিনেমাটাকে দেখছেন, আমি নাটকটা দেখিনি, সুতরাং আমার কাছে কিন্তু এটা সিনেমা, মানে সিনেমার মতো করেই সিনেমাটাকে দেখা। হ্যাঁ, ওথেলো পড়া, তো সেইভাবে আমি যতটুকু কানেক্ট করব। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যেটা একটু আগে বললাম যে অভিনয়ের যেই পোর্শনটা আছে এবং অভিনয়ের দিক থেকে যদি আমি দেখি তাহলে এখানে কয়েকজনের নাম একদমই মেনশন করতে হয়। অনির্বাণ ভট্টাচার্যকে আমি সাইড করে বলছি, কারণ উনি ওনার অভিনয় নিয়ে কে কী বলবে, আমি বা কে বলার। তবে ওনার অভিনয়কে যদি একটু সাইড করি তাহলে যেটা বলা সেটা হলো গিয়ে অর্ণ মুখোপাধ্যায়। আমার মতে অর্ণ মুখোপাধ্যায় একজন প্রচণ্ড আন্ডার ইউজড অভিনেতা। তার একটা বড় কারণ আমি কেন বলছি, কারণ অর্ণ মুখোপাধ্যায়ের এখানে যেই যেই জায়গাগুলোয় সাইলেন্স আছে বা অন্য, যেহেতু গোগো একটু ক্যারিকেচার, একটু লাউড একটা জায়গা তৈরি করে, যার ফলে যদি আমি ওই বার্স্ট আউট অ্যাঙ্গেল কয়েকটা আছে অথইয়ের, সেই জায়গাগুলো যদি বাদও দিই তাহলে যেই জায়গাগুলো খুব কুল কম্পোজ জায়গা, যেই জায়গাগুলোয় ও অথইয়ের নিজের সাথে দ্বন্দ্ব চলছে, যেই জায়গাগুলো সাইলেন্সগুলো রয়েছে, সেই জায়গাগুলোয় অর্ণ মুখোপাধ্যায়ের অভিনয়ের কেপেবিলিটি এমনভাবে ফুটে ওঠে। এবং ইনফ্যাক্ট যেখানে যেখানে অর্ণ মুখোপাধ্যায় এবং Anirban bhattacharya একসাথে এসছে এবং দুজনে সামনাসামনি দাঁড়িয়েছে, সেখানে কিন্তু এমন নয় যে শুধুমাত্র আপনার চোখ অনির্বাণের দিকে যাবে, সেখানে কিন্তু ইকুয়ালি পাশে দাঁড়িয়ে চোখটা গ্র্যাপ করেছে কিন্তু অর্ণ মুখোপাধ্যায়। এবং অসাধারণ কিছু পারফরমেন্স আছে, কিছু জায়গা আছে যেগুলো আমার কাছে, আমার পার্সোনাল, আমার কাছে it's better than what Anirban is giving, একটু বেটার, একটু মানে কোথাও গিয়ে যেন বেশি, আরও বেশি কানেক্ট হয়ে যায় অথইয়ের সাথে অডিয়েন্স। আরেকটা চরিত্রের ব্যাপারে বলতে হয়, মুকুল চরিত্রে অর্পণ ঘোষাল, একটা এন্টারটেইনিং চরিত্র, একটা এমন চরিত্র যেই চরিত্রটা শুরু থেকে একটা মজা নিয়ে আসে, একটা কমেডি নিয়ে আসে। It's not like comedy character কিন্তু নয়, মানে কোথাও গিয়ে ও ওই গ্রামের একটা এন্টারটেনমেন্ট বলতে পারেন, ওই গ্রামে ওকে জোকার বলে। প্রচণ্ডভাবে অথৈ কুমার লোধার প্রতি ডিপেন্ডেন্ট, প্রচণ্ড সম্মানের একটা জায়গা আছে অথইয়ের প্রতি, এবং সেটা একদম যেভাবে ক্যাসিওর ছিল ওথেলোর প্রতি একটা ডিভোশন, সেই রকম জায়গা থেকে জিনিসটা আসে। কিন্তু অবভিয়াসলি পুরোপুরি আলাদা একটা চরিত্র এবং আমার খুব ভালো লেগেছে। আরেকটা যে চরিত্র আমায় বলতেই হয় সেটা হলো রাডু বলে যেই চরিত্রটা, রোডেরিগো থেকে যেটা চরিত্রটা এসছে, রাডু চরিত্রটা আমার খুব ভালো লেগেছে। মানে যিনি পোর্ট্রে করেছেন, আমি পার্সোনালি ওনাকে চিনি না এবং I am really sorry, ওনার নামটা আমি পাইনি কোথাও। আমার মনে হয়েছে যিনি এই চরিত্রটাকে একদম যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে তুলে ধরেছেন।
এছাড়া যেই চরিত্রগুলো আছে, দিয়ার চরিত্রে sohini sarkar, ঠিক আছে, মানে সত্যি কথা বলতে আলাদা কিছু পাওয়ার মতো জায়গা আমি দেখিনি sohini সরকারের ওই চরিত্রটায়। সেকেন্ড যেই পয়েন্টটা অবভিয়াসলি ভালোর জায়গা থেকে বলা, সেটা হলো গিয়ে পুরো যে প্রোডাকশান ডিজাইনটা হয়েছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পুরো প্রোডাকশান ডিজাইনটা কিন্তু very much inspired from a theatrical production design. কিছু জায়গা আছে যেখানে কিন্তু আপনি যেমন ইনডোর, যেখানে অথইয়ের বাড়ির যে ইনডোরটা, সেখানে কিছু ফ্রেম আছে, যেই ফ্রেমগুলো কিন্তু is a theatre frame, যেখানে আপনি 3 পয়েন্ট লাইটিং দেখতে পাবেন, প্রপার প্রপার স্পট পড়ছে, ফোরগ্রাউন্ডে স্পট একটা আছে, ব্যাকগ্রাউন্ডে দুটো স্পট আছে, একটা 3 পয়েন্ট লাইটনিং চলছে। সেরকমভাবে কিন্তু সিচুয়েশান বিল্ড আপ হয়েছে, মানে সেরকমভাবে কিন্তু সেটটাও তৈরি হয়েছে। কিছু কিছু জায়গায় যেখানে ক্যামেরা বেসিক যে আমাদের গ্রামার হয়, ক্যামেরার যে গ্রামার 180 ডিগ্রি রুলস বলুন বা বেসিক যে গ্রামার রুলস অফ কন্টিনিউটি, এগুলো ব্রেক করছে, বা যেই জাম্প কাটগুলো ইউজ হয়েছে, একটা দুটো জাম্প কাট আছে সিনেমায়, সেগুলো আমার খুব ভালো লেগেছে। আরেকটা যে জিনিস সেটা হলো গিয়ে পুরো ট্রিটমেন্টটা, ফিল্মের ট্রিটমেন্টটায় ফোর্থ ওয়ালটা ব্রেক হতে হতে যাচ্ছে, যেখানে গোগো অডিয়েন্সের সাথে কথা বলছে। স্টার্টিংটা যেভাবে হচ্ছে এবং স্টার্টিংয়ের পরে থেকে পরের 15 মিনিট যেখানে আমরা ওর ব্যাক স্টোরিটা দেখছি, ওর পাস্টটা দেখছি, অথই কীভাবে ঢুকছে ওর জীবনে, ছোটোবেলার জীবনে, সেই জায়গাটা দেখছি, ওই পুরো 15 মিনিট প্রচণ্ড সুন্দরভাবে বিল্ড আপ হয়েছে। আমার যেটা মনে হচ্ছে সেটা হলো অতিরিক্ত বার ফোর্থ ওয়ালটা ব্রেক হয়েছে, মানে যেই জায়গাটায় হয়তো ফোর্থ ওয়াল ব্রেকের দরকার ছিল না, সেই জায়গাটায় গোগো আসছে, এসে ও যেইভাবে পুরো পুরো যে বলতে পারেন এই বিট্রেলটা, এই স্টোরিটাকে ও এটাকে একটা ক্রিকেট ম্যাচ হিসেবে দেখছে, এবং ও শুরু থেকে যে আমি এখন স্টার স্লগ ওভার খেলছি, আমি পাওয়ার প্লে খেলছি, এই যে ব্যাপারগুলো হচ্ছে, এটা একটু রেপিটেটিভ হয়ে গেছিলো প্রথম হাফে। প্রথম হাফে কয়েকটা জায়গা আছে যেখানে কিন্তু এইটা না হলেও হয়, কোথাও গিয়ে ওভার রেপিটেটিভ চলছিল, যে বেশিরভাগ যেন আসছে, বেশি বলছে, দুবার তিনবার ঠিক আছে, তারপর থেকে যেন এতবার ক্রিকেটের রেফারেন্সটা টেনে পুরো জিনিসটাকে সাজানোর আমার মনে হচ্ছিল না দরকার আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট পার্ট, ভালো পার্ট এই সিনেমাটার ক্ষেত্রে, এবং এটা বলতেই হতো, সেটা হলো গিয়ে যেইভাবে এখানে socio political class difference, caste ডিফারেন্সটাকে নিয়ে আসা হয়েছে। এই যে অথৈ কুমার লোধা, তাদের যে একটা ক্লাস, একটা শিডিউল ক্লাস, একটা দলিতদের গল্প, তাদেরকে কোথাও গিয়ে মেনে নিয়েও না মেনে নেওয়া, তারা আজও কোন জায়গায় পড়ে আছে, সেখান থেকে একটা রাগ যে একটা এরকম কাস্ট থেকে কেউ কি করে সব কিছু পেয়ে যাচ্ছে, সেখান থেকে গোগোর একটা রাগ তৈরি হওয়া ছোটোবেলা থেকে, অথচ মায়ের জায়গা থেকে কোথাও গিয়ে আবার এক হয়ে যাওয়া, কারণ ও মা হারিয়েছে, ও মা হারিয়েছে, ওই জায়গাটায় একটা ইমোশনাল পয়েন্ট বলতে পারেন যেটা রয়ে যাচ্ছে। সে আছে। আমার একটা খুব ইন্টারেস্টিং জায়গা লেগেছে, সেখানে হলো গোগোর বাবা, যে কিনা তথাকথিত, যে কিনা অথৈকে একটা জায়গা দিয়েছে, অথৈকে আজকে ডাক্তার হওয়ার পেছনে একটা বড় কারণ, মানে দুটো চেয়ার ধরে নিন দুপাশে বসে আছে, রাখা আছে, এইখানে বসে আছে মানে গোগোর বাবা। এভাবে যখন আমরা ক্যামেরাটা আনছি এবং আমরা রিভিল করছি, এবং এখানে যখন নেক্সট চেয়ারটা বসে আছে যেখানে অথইয়ের থাকার কথা, কারণ অথইয়ের সাথে কথা হচ্ছে, অথই তার ঠিক পেছনে মাটিতে বসে আছে। সব ঠিক আছে, আমি তোমাকে সব কিছু করছি, কিন্তু ওই সেম স্ট্যান্ডার্ডে আমরা নই। এটা কিন্তু সবার মধ্যে রয়েছে এবং এটা খুব সুন্দরভাবে দেখিয়েছে পুরো যে একটা কাস্ট ডিফারেন্স আমাদের ভারতবর্ষে রয়েছে, এবং সেই ভারতবর্ষের কাস্ট ডিফারেন্সটা খুব আন্ডার কারেন্টে চলে। কিছু জায়গায় তো খুব ওপেনলি হয়, ইউপি ফিউপির দিকে হয় খুব ওপেনলি আছে ব্যাপারটা, কিন্তু বাংলায় দেখবেন খুব আন্ডার কারেন্টে আছে ব্যাপারটা, আছে কিন্তু নেই, এরকমভাবে রয়েছে, কিন্তু মনের মধ্যে যেন দানা বেঁধে আছে এরকম টাইপের। সেটা টাইটেল দিয়ে হোক, সেটা ক্লাস দিয়ে হোক, সেটা শিক্ষা দিয়ে হোক, এডুকেশন দিক দিয়ে হোক, সব দিক থেকেই হোক, এই জায়গাটা তৈরি করতে, এই জায়গাটা নিয়ে আলোচনার একটা জায়গায় আনাটা খুব গাটসের কাজ বলতেই হয়। এইগুলো হলো গিয়ে প্রচণ্ড ভালো ভালো দিক অথইয়ের। যেই জায়গাটা নিয়ে একটু বলতেই হয় সেটাই হলো গিয়ে যে অথই কি সবার জন্য না। প্রথমত অথই সিনেমাটা সবার সিনেমা নয়, সবার ভালো লাগবে না। অথইকে যদি ভাগ করা যায়, প্রথম হাফের থেকে সেকেন্ড হাফ বেশি টাইট, প্রথম হাফ কোথাও গিয়ে যেন স্ক্রিন প্লেটা ছন্নছাড়া হয়ে যায়। সেকেন্ড হাফেও কিন্তু এমন নয় খুব বাঁধন আছে, বাট সেকেন্ড হাফে যেহেতু অনেক ধরনের অ্যাকশন এবং অনেক ধরনের ইমোশন কাজ করছে, সেই জায়গায় গিয়ে অনেক টাইট হয়ে যায় বলা যায়। কিন্তু প্রথম হাফে বেশ কিছু জায়গা অভিনয় দিয়েও ধরে রাখা যায় না। অথইয়ের সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হয় যে অথই খুব বেশি নাটক নির্ভর। অথই যার ফলে পুরোপুরি সিনেমা হয়ে ওঠে না। অথই কোথাও গিয়ে ওয়ান টাইম ওয়াচ হয়ে যায়, কোথাও গিয়ে অথই একটা সংখ্যক মানুষের গল্প হয়ে যায়। যদিও গল্পটার যে বেস, মানে যদি আমি শুধু গল্পটার চরিত্রগুলোকে ধরি, গল্পটার মূল কাহিনীটাকে ধরি, তাহলে কিন্তু অথই একটা মাসের গল্প, কিন্তু সেই গল্পটার প্রেজেন্টেশন থেকে শুরু করে সব কিছু যখন এন্ডে গিয়ে দাঁড়ায়, সেটা কিন্তু ওমকারা হয় না।
ওমকারা কিন্তু অনেক বেশি লোকজনের কাছে অ্যাকসেপ্টেড হওয়াটা ইজি রাদার দ্যান অথইয়ের। এবার আমি সেটা খারাপ দিক ভালো দিক কি আছে, অবভিয়াসলি একটা এক্সপেরিমেন্ট হচ্ছে, একটা নতুনভাবে কিছু বলার ট্রাই হচ্ছে, একটা ট্রিটমেন্টে নতুন কিছু আসছে, সেই জায়গা থেকে অবভিয়াসলি এটা ভালো দিক। কিন্তু খারাপ দিক হলো গিয়ে যে অথইয়ের মাউথ পাবলিসিটিতে বেরিয়ে আসার চান্সও খুব কম হয়ে যায় সেই ক্ষেত্রে। আমি নিজে যেই হলে বসে দেখেছি অথৈ, সেই হল হাউসফুল ছিল, 4:15 শো, লেকমল। এবং সেইখানে দেখে বলছি, সেইখানে আমার পেছনে যারা বসেছিল বা আমার সামনে যারা বসেছিল, সেখানে কিন্তু একটা দ্বন্দ্ব আছে। অনেকেই কিন্তু হয়তো শুধুমাত্র অভিনয়টুকু বা শুধুমাত্র অনির্বাণের জন্য এসছে, সেটা দেখেছে, ব্যাক করে গেছে, বাট সিনেমাটা থেকে আলাদা করে কিছু পায়নি। আপনি শুধু অভিনয় দিয়ে কিন্তু একটা গল্পের বাঁধন তৈরি করতে পারেন না। মানে আমি ধরে নিলাম আমি নওয়াজুদ্দিনকে দিয়ে অসাধারণ অভিনয় করিয়ে দিলাম, বা আমি রণবীর কাপুরকে দিয়ে অসাধারণ অভিনয় করিয়ে দিলাম, বা আমি শুধুমাত্র স্টার নিয়ে আসলাম, যেই স্টারেদের একটা অসংখ্য ফ্যান বেস আছে, তাদেরকে দিয়ে আমি হলে নিয়ে তো এলাম, তারপরে কিন্তু একটা টাইমের পরে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। এবার এখানে কিন্তু গল্পটা খুব জানা একটা গল্প, মানে ডাইরেক্ট অ্যাডাপ্টেশন হোক বা ইন্সপায়ার্ড হোক, অথেলো থেকে প্রচুর হয়েছে, প্রচুর অ্যাডাপ্টেশন ঘটেছে জীবনে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নতুন কিছু গল্প আপনি শুনছেন না, সেই জায়গায় গিয়ে আলাদা কিছু নেই। যেই আলাদা জায়গাটা ছিল ট্রিটমেন্টে, সেই জায়গাটা প্রচণ্ডভাবে একটা জনগোষ্ঠীর ট্রিটমেন্ট হয়ে দাঁড়িয়েছে, এটা আমার মনে হয়েছে। এবার সেটা যদি ডেলিবারেট হয়ে থাকে নিশ্চয়ই কোনো প্রবলেম নেই তাতে, সেটা ডেলিবারেট হলে তো কোনো চাপই নয় যে একটা হ্যাঁ আমি এদের জন্য বানাচ্ছি, ক্ষতি কী তাতে। সাম আপ যদি করি পুরো জিনিসটার, পুরো আলোচনাটার, সেটা হলো অথইয়ের মতো ছবি কি হওয়া উচিত? প্রচুর হওয়া উচিত, অগুন্তি হওয়া উচিত। একসাথে একটা ইন্ডাস্ট্রিতে যেমন বুমেরাং হওয়া উচিত, তেমনি অথই হওয়া উচিত। এই দুটোর সাইমালটেনিয়াসলি এক্সিস্টেন্স খুব দরকার। দেখুন, যেভাবে এখন একটা জিনিস হয়ে গেছে, কিছু সিনেমা হয়ে গেছে যেগুলো এক্সটেনশন অফ সিরিয়াল, সেই যে ওই চার দেওয়ালের গল্প, ওই চার দেওয়ালের গল্প, ফ্যামিলির গল্প, বাবা মার গল্প, কোথাও গিয়ে কান্না একটুখানি রেখে দাও, একটু হাসি রেখে দাও করে যে আলটিমেটলি একটা ঘরোয়া সিরিয়াল তৈরি করে সেখানেই বাচ্চাদের মানে একটা অডিয়েন্সকে টেনে নিয়ে আসে এবং তারপর বলা বাংলা সিনেমার পাশে দাঁড়াতে, এই জিনিসগুলো থেকে বেরোতে হবে। এবার এই জিনিসগুলো থেকে বেরোতে গেলে কোথাও গিয়ে অথইয়ের মতো ছবি খুব দরকার, তার কারণ সেখানে কিছু না হলেও এক্সপেরিমেন্ট হচ্ছে, একটা ট্রিটমেন্ট নিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে, একটা লাইট নিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে, একটা প্রোডাকশন ডিজাইন নিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে, একটা চেনা জানা গল্পকে অন্য ছকে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। সে ধরে নিচ্ছি যে একটা টিপিক্যাল অডিয়েন্সের জন্যই হচ্ছে, বা সেটাও হয়তো পুরোপুরি হচ্ছে না, বাট অ্যাটলিস্ট চেষ্টাটা তো আছে, এবং সেটা খুব অনেস্ট চেষ্টা। মানে এই প্রত্যেকটা জিনিসে কিন্তু আমি ভালো বলি বা খারাপ বলি, অথৈতে কিন্তু অনেস্টি আছে এবং অনেস্টলি কাজটা করা হয়েছে, যেগুলো কিন্তু মানে কোথাও মনে হয়নি অথৈ শুধু প্রিটেনশাস হচ্ছে যে আমাকে একটা খুব ইন্টেলেকচুয়াল সিনেমা বানাতে হবে, না, সেটা মনে হয়নি। হ্যাঁ, খারাপ দিক আছে, ভালো দিক আছে, খারাপ দিক আছে, সেগুলো আছে, কিন্তু তার বাইরেও কিন্তু অথৈ সৎভাবে সিনেমাটা তৈরি হয় এবং সেইখানে দাঁড়িয়ে অথৈয়ের মতো সিনেমা খুব দরকার, বাংলা সিনেমার ক্ষেত্রে দরকার। এবং এক্সপেরিমেন্টাল সিনেমা, নতুনদের নিয়ে কাজ, এগুলো খুব দরকার। আমি যদিও এখানে Anirban bhattacharya আছে, নতুন সে নয়, কিন্তু Anirban bhattacharya এর একটা গুণ আছে এবং সেটা হলো গিয়ে নতুন ডিরেক্টরদের নিয়ে আসা, নতুন ডিরেক্টরদের চান্স দেওয়া, নতুন অভিনেতা নিয়ে আসা। এখানে অর্ণব মুখোপাধ্যায় এই ছবিটা শুধু অভিনয় করেনি, এই ছবিটা ডিরেক্টও করেছে। এবং আমি জানি না থিয়েটারটাও মোস্ট প্রবলি এটা অর্ণব মুখোপাধ্যায়েরই থিয়েটার, ওটাও ও ডিরেক্টই করে। সুতরাং এই যে জায়গাটা দেওয়া, একটা নতুন ছেলে এসে ডিরেক্ট করছে, সে এরকম একটা নতুন এক্সপেরিমেন্ট করছে ট্রিটমেন্ট নিয়ে একটা জানা গল্পের, সেটাকে তো ক্রেডিট দিতে হয় বস, এবং সেই ক্রেডিটটা তাদের প্রাপ্য। আজকের মতো শেষ করছি ফিল্ম টিল্মের আলোচনা। এর পরের এপিসোড বুমেরাং নিয়ে আসছি, কারণ বুমেরাং আমি সবে সবে দেখেছি, অথবা এর পরে পরেই দেখেছি, সুতরাং ওটা নিয়ে কথা বলতেই হবে। আর প্রতিবারের মতো আমার সেই কথা, সুস্থ থাকুন, সুস্থ বকুন।